আজকের আমি আপনাদেরকে দেখাবো কুড়ি লিটার জলের ড্রামে আপনারা কিভাবে একটি ফলের গাছ রোপণ করবেন। Welcome Roof Green zero zero seven YouTube চ্যানেলে আপনাকে। এক বছর আগে থাই প্রজাতির ল্যাংসা সবেদা গাছ আমি একটি নার্সারি থেকে এনে বসিয়েছিলাম। তো এরকম ছোট বস্তার মধ্যে আমি প্রথমে গাছগুলিকে বসাই, তারপরে গাছগুলি যখন বড় হয়ে যায় তখন আমি সেই গাছগুলি রিপোর্টিং করি, অর্থাৎ বড় সাইজ টবের মধ্যে গাছগুলি আমি বসিয়ে দেই। তো চলুন আজকের সেটাই দেখাবো। কুড়ি লিটার জলের ড্রামের মধ্যে আপনি কীভাবে একটি ফলের গাছ রোপণ করবেন। দেখুন, এটা আমি একদম উপর থেকে ড্রামটা কাটবো না, একটু আমি দু ইঞ্চি রেখে দেব। এটা দিয়ে কি করব আমি সেটা ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। ড্রামটা কেটে নিয়েছি। এবারে ড্রামের নিচের থেকে দু ইঞ্চি উপরে কয়েকটি ছিদ্র করে দেবো। দেখুন অলরেডি একটি ছিদ্র আছে এবং আরও কয়েকটি ছিদ্র করে দেবো। কমপক্ষে চারটে ছিদ্র আমরা এখানে করব, যাতে বাড়তি জলটা বাইরে বার হয়ে আসতে পারে। তারপরে কিভাবে আপনারা গাছ বসাবেন সব কিছুই থাকছে এই ভিডিওতে। আমাদের ড্রামটা রেডি করা হয়ে গেছে। এবার এখানে আমরা মাটি প্রস্তুত করব। মাটি প্রস্তুত আগে থেকেই করে রেখেছি। এখানে আমি পঞ্চাশ পারসেন্ট মাটি দিয়েছি, তিরিশ পারসেন্ট দিয়েছি গোবর সার, দশ পারসেন্ট দিয়েছি লাল বালি এবং দশ পারসেন্টের মধ্যে আমরা দিয়েছি হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এবং নিমখোল। তাহলে পঞ্চাশ পারসেন্ট মাটি, তিরিশ পারসেন্ট গোবর সার আশি পারসেন্ট, দশ পারসেন্ট বালি নব্বই পারসেন্ট, আর বাকি রইল দশ পারসেন্ট। এই দশ পারসেন্টের মধ্যে আমরা শিংকুচি, হাড়ের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এবং নিমখোল এটা দিয়ে মিক্সিং করে রেখেছিলাম মিনিমাম সাত দিন আগে আমরা। তো মাটিটা আমরা রেডি করে রেখেছি। এবারে এর সঙ্গে আমাদের প্রয়োজন ইটের খোয়া। আপনাদের কাছে ইটের খোয়া না থাকলেও টব ভাঙা দিলে হবে, এবং প্রয়োজন লাল বালি। এবারে আমরা এখানে যে সবেদা গাছটি দেখতে পাচ্ছেন, এই সবেদা গাছটি আমরা রিপোর্টিং করব। তো সর্বপ্রথমে আমরা ইটের খোয়াগুলো এর মধ্যে দিয়ে নেব। এবারে এর মধ্যে লাল বালিটা আমরা দিয়ে নেব। লাল বালিটা দিয়ে নিয়েছি। এবারে আমরা যেখানে ড্রেন করেছিলাম সেইখানে আমরা এরকম ইটের খোয়া দিয়ে এটা আটকে দেবো, তা না হলে এইখান দিয়ে মাটি গিয়ে এটা জাম হয়ে যাবে আর জল বার হবে না। তো এই কাজটা অবশ্যই আমাদের করে নিতে হবে।
এটা হয়ে যাবার পরে আমরা এই যে মাটি আছে মাটিটা অর্ধেকটা দিয়ে দেবো, তারপরে গাছটা ওই ড্রামের ভিতরে আমরা রোপণ করব। তখন আমি পর্যাপ্ত পরিমাণ গাছের গোড়ায় পানি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে খোকন গাজী ফেস নামে যে ফেসবুক পেজটা আছে আপনারা ফলো করে দেবেন, এবং ইউটিউব থেকে দেখলে Roof Green zero zero seven YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আবার।
ড্রামের উপরে যে অংশটি আমি কেটে রেখেছিলাম সেই অংশটি দিয়ে আপনারা হ্যাঙ্গারিংভাবে যে সমস্ত ফুলের গাছগুলি বসিয়ে থাকেন সেই গাছগুলি আপনারা বসিয়ে দিতে পারবেন। তাহলে আবারও দেখা হবে এইরকম একটি ভিডিওর সঙ্গে।